হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে অনেকগুলো ফাইটার মুরগি রয়েছে, এগুলা বিক্রি হবে। এগুলার বয়স আজকে তিন মাস বিশ দিন। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এখানে রয়েছে তিনটি মোরগ, ষাটটি মুরগি। শুধু মুরগিগুলো বিক্রি হবে। মুরগিগুলোর কোয়ালিটি অনেক ভালো, আপনারা দেখেন। এগুলা এই কালোটি সবই মুরগি, এই এই তিনোটা মুরগি ও মোরগ শুধু এই তিনটা শুধু মোরগ। মুরগিগুলোর ভ্যাকসিন কমপ্লিট। আমার আরো অনেক বড় মোরগ মুরগি রয়েছে, আপনারা চাইলে কল করে দেখতে পারেন। আরও অনেক নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিওগুলা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন।